এমন কিছু সিনেমা থাকে যেগুলো দেখার পর আমাদের মনের মধ্যে একটা দাগ কেটে যায়। তেমনই একটা মুভি হলো অন্ধকারের গান। অভিনয়ে আছেন Mosharraf Karim এবং জাকিয়া বারী মোমো। তো চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। গ্রামের নাম নীলগঞ্জ। আমরা একটা পাগলকে দেখি, সে তার মতো করে হেঁটে যাচ্ছিল আর দোকানিরা সব দোকানপাট বন্ধ করে ফেলে। কারণ হলো আজ পূর্ণ সূর্যগ্রহণ, মানে চন্দ্র সূর্যকে গিলে ফেলেছে। দিনের বেলাতেও পরিবেশটা ঘোলাটে হয়ে আসে। এটা দেখে সেই পাগলটা নাচতে শুরু করে। অথচ এখন ঘরের বাইরে কেউ নেই, কেউ নামাজ পড়ছে, কেউ বা তসবি করছে, আবার কেউ কোরআন পড়ছে। এরপরে আমরা রুমালিকে দেখি, সে তার সন্তান আর অসুস্থ শাশুড়িকে নিয়ে থাকে। রুমালি জালনা দিয়ে পূর্ণ সূর্যগ্রহণ দেখার চেষ্টা করছিল। তখন তার শাশুড়ি বলে, জালনা বন্ধ করে নামাজ পড়ো। মানুষের পাপ কাজ যখন বেড়ে যায় তখন আল্লাপাক সূর্যগ্রহণের মাধ্যমে মানুষকে সতর্ক করে। রুমালি তখন অজু করছিল, তখনই অন্ধকার কেটে যেয়ে রোদের আলো দেখা যায়। এরপরে সিন শিফট হয় আর আমরা মুকুলকে দেখি, সে রহমান সাহেবের সেবা করছিল। রহমান সাহেব বলে, বুঝলে মুকুল, এবছর কিন্তু একটা বিশেষ বছর। 3 মাস পর আবারও একটা সূর্যগ্রহণ হবে। একই বছর পরপর দুইবার সূর্যগ্রহণ হয়েছিল প্রায় 250 বছর আগে। সে বছর ব্রিটেনে 6 মাসের মধ্যে 3 জন রাজা মারা গিয়েছিল। তাই এই বছরটা ব্রিটেনের মানুষ অশুভ মনে করছে। পৃথিবীর অনেক দেশের মানুষই পূর্ণ সূর্যগ্রহণকে অশুভ মনে করে। মুকুল এতক্ষণ চুপ করে রহমান সাহেবের কথাগুলো শুনছিল। তারপর সে বলে, স্যার, একবার মদিনায় সূর্যগ্রহণ হয়েছিল, চাঁদটা একদম সূর্যের ভিতরে ঢুকে গেছিল, যেমনটা আজ হয়েছে। সেদিন আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন আঙ্গুর খেতে ছিলেন। তখন ওনার কাছে একটা সংবাদ আসলো যে তার পুত্র ইব্রাহিম অসুস্থ। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি বাড়িতে ফিরে গেলেন, পুত্রকে কোলে নিলেন এবং নবীজির কোলেই তার পুত্র ইব্রাহিমের মৃত্যু হলো। নবীজি খুবই কষ্ট পেল, কারণ ইব্রাহিম ছিল তার সর্বশেষ পুত্র। এই ঘটনার পর সাহাবীরা বলাবলি করতে লাগলো, ইব্রাহিমের মৃত্যুর সাথে সূর্যগ্রহণের একটা যোগাযোগ আছে। তখন নবীজি বললেন, দেখো, চন্দ্র সূর্য এইগুলো হলো আল্লাহ তাআলার সৃষ্টি, এগুলোর কোনো ক্ষমতা নেই, এরা কারো জন্ম কিংবা মৃত্যুর জন্য দায়ী না। তবে যদি তোমরা গ্রহণ দেখো তাহলে গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ তাআলার প্রার্থনা করবে। মুকুলের কথা শুনে রহমান সাহেব বিরক্ত হয়ে বলে, তোমার সাথে গল্প করে মজা নেই, সব কিছুর মধ্যে ধর্ম টেনে আনো। এ সময় রহমান সাহেবের একমাত্র ছেলে রাতুল তাকে ফোন করে। রহমান সাহেব রাতুলকে একদমই পছন্দ করে না, কারণ রাতুলের স্বভাব ভালো ছিল না। রহমান সাহেব তখন মুকুলকে বলে, ও আমাকে কি জন্য ফোন দিয়েছে, ওকে তো আমি ত্যায্যপুত্র করেছি, তুমি ফোনটা রিসিভ করে ওকে একটা গালি দিয়ে দাও। মুকুল বলে, স্যার, আপনারই তো ছেলে, ছেলের সাথে সব বিবাদ মিটিয়ে ফেললে হয় না, আপনার এত সয় সম্পত্তি কে পাবে? রহমান সাহেব বলে, আমি এই সব ওই এতিমের বাচ্চাদের দিয়ে দিব।
ওকে একটা কানাকড়িও দিব না। মুকুল একে একে ঘরের সব কাজ শেষ করে, তারপর বিদায় চায়। রহমান সাহেব তখন মুকুলকে এ মাসের বেতনটা দিয়ে দেয়। মুকুল সারাদিন শেষে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফেরে আর অমনি শুয়ে পড়ে। পরদিন সকালে মুকুল বেতনের খামটা খুলে দেখে মোট 17,000 টাকা ছিল। সেখান থেকে সে 8,000 আর 9,000 টাকা আলাদা করে। এরপরে সে পোস্ট অফিসে যায় গ্রামে টাকা পাঠানোর জন্য। প্রথমে সে 9,000 টাকা জমা দেয়, এরপর আবার কি একটা ভেবে 1,000 টাকা ফেরত নিয়ে 8,000 টাকা পাঠিয়ে দেয়। মুকুলের মা গ্রামে টাকাগুলো গুনছিল আর রোমালিকে জিজ্ঞাসা করে তার ছেলে চিঠিতে কি লিখেছে। রোমালি বলে ওর ফোন নষ্ট হয়ে গেছে, এই জন্য ফোন দিতে পারেনি, নতুন মোবাইল কিনলে তারপর ফোন দিবে। মুকুলের মা বলে, কিন্তু টাকা এত কম পাঠাই কেন? আমার বাজান তো প্রতি মাসে 12,000 টাকা কইরা পাঠাই, এ মাসে এত কম পাঠাইল কেন? ওর চাকরি বাকরি নিয়ে কি কোনো সমস্যা হইল? রোমালি কিছুই বুঝতে পারে না। মুকুল চিঠিতেও এই নিয়ে কিছু লেখেনি। ওদিকে দেখা যায় মুকুল চায়ের কাপ হাতে নিয়ে মোবাইলে গেম খেলছিল। তখন সেই রাস্তা দিয়ে শাপলা ফিরছিল। শাপলা একটা গার্মেন্টসে কাজ করে। সে যখন মুকুলের সামনে দিয়ে যায় মুকুল কিছু বলতে পারে না, শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে রহমান সাহেবের ছেলে রাতুল বাসায় আসে আর তার বাবাকে বলে, এবার অন্তত আমাকে বিশ্বাস করো, আমি নেশাপানি হাবিজাবি সব কিছু ছেড়ে দিয়েছি। শুনছি তুমি নাকি টাকা এতিমদের দিয়ে দিবে। হ্যাঁ দিবেই তো, এটা অনেক ভালো কাজ, সওয়াবের কাজ। কিন্তু বাবা তুমি তোমার ছেলেকে বঞ্চিত করছো কেন? তুমি যে তোমার ছেলেকে টাকা দিচ্ছ না, এটা তোমার পাপ হচ্ছে। রহমান সাহেব বলে, ঠিক আছে, তুমি আমার সাথে এসে বাড়িতে থাকো, আমি তোমার গতিবিধি দেখি, তারপর সিদ্ধান্ত নিব। রাতুল বলে যে ঠিক আছে, আমি তাহলে কালকেই চলে আসি, তাহলে তুমি আমার আজকে 5 লাখ টাকা দাও, আমি একজনের থেকে লোন নিয়েছিলাম, সেই টাকাটা পরিশোধ করে দিতে হবে। রহমান সাহেব রেগে যেয়ে তখন মুকুলকে বলে, তুই জানিস না কুকুরের ল্যাজ কখনো সোজা হয় না। রাতুল এই কথা শুনে রেগে যায় আর তার বাবার সামনেই নেশা করতে শুরু করে। রহমান সাহেব রাতুলকে তখন আঘাত করে। তখন রাতুলও তার বাবাকে মারতে আসে। তাদের দুইজনের মধ্যে একটা হাতাহাতি শুরু হয়ে যায়। তখন মুকুল দৌড়ে এসে তাদেরকে ঠেকিয়ে দেয়। অন্যদিকে রুমালি সেই পাগলটাকে ভাত খাওয়াচ্ছিল, যাকে আমরা গল্পের একদম প্রথমে দেখেছিলাম। রোমালির শাশুড়ি আবার এটা সহ্য করতে পারে না। সে রোমালিকে উল্টাপাল্টা গালি দিয়ে বসে, বলে আমার ছেলে কষ্ট করে টাকা পাঠায় এই পাগলকে খাওয়ানোর জন্য, তোর এইসব কাজকামের জন্যই আমার ছেলে টাকা পাঠানো কম করে দিয়েছে। অন্যদিকে মুকুল শাপলা যেই পথ দিয়ে প্রতিদিন আসতো মুকুল সেইখানে তাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকত। শাপলা যখন সেখান দিয়ে যায় তখন মুকুল অবাক নয়নে তার দিকে তাকিয়ে থাকে। শাপলা তার কর্মস্থলে একটানা 6 বার শ্রেষ্ঠ শ্রমিক নির্বাচিত হয়েছে। তাই জিএম স্যার শাপলাকে ডেকে পাঠায়। তাদের কোম্পানির চেয়ারম্যান মাহবুব সাহেব শাপলার এই কৃতিত্বে খুশি হয় আর তাকে অভিনন্দন জানায়। সেদিন কাজ শেষ করে শাপলা যখন বাসায় ফেরে তখন সে দেখে এলাকার এক পাতি নেতা শাপলার জন্য অপেক্ষা করছে। সে সরাসরি শাপলাকে বিয়ে করবে বলে প্রস্তাব দেয়।
তখন শাপলা তাকে রেগে যেয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। সেই ছেলেটা অবশ্য এমন করে অপমান হওয়ায় সে শাপলাকে দেখে নেওয়ার হুমকি দেয়। অন্যদিকে মুকুল বাসায় ফিরে তার বাসার বারান্দায় আহত একটা কবুতর পায় এবং সে কবুতরটাকে হাতে তুলে নিয়ে আদর যত্ন করে। অন্যদিকে দেখা যায় বড়লোক বাপের নেশাখোর ছেলে রাতুল তার বন্ধুর সাথে বসে নেশা করছিল। তখন তার বন্ধু পাওনা টাকাগুলো ফেরত চায়। রাতুল বলে সে টাকার ব্যবস্থা করতে পারেনি। তার বন্ধু বলে, আচ্ছা তোর বাপের না অনেক টাকা, তা তোর দেয় না কেন? ওনার বয়স কত? রাতুল বলে ৭৫। তার বন্ধু বলে, আঙ্কেল তো অনেক লম্বা হায়াত পেয়েছে, উনি মরে গেলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। অন্যদিকে গ্রামে রুমালি বাজার থেকে ফিরছিল, তখন তার এক চাচির সাথে তার দেখা হয় আর সে রুমালির জামাইয়ের খবর তার কাছে জানতে চায়। রুমালি বলে যে ওনার ফোন নষ্ট হয়ে গেছে, নতুন ফোন কিনলে তাই ফোন করবে। চাষি তখন রুমালিকে বলে, ফোন নষ্ট হয়েছে ভালো কথা, দোকান থেকেও তো একটা ফোন করতে পারে। অন্যদিকে মুকুল শাপলার জন্য অপেক্ষা করছিল। একটু পরে শাপলাকে দেখা যায় সে চুড়ি কিনতে দোকানে এসেছে। সে একটা চুড়ি পছন্দ করেছে, কিন্তু দাম বেশি হওয়ায় রেখে দেয়। মুকুল দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। শাপলা চলে যাওয়ার পর সে চুড়িগুলো কিনে নেয়। ওদিকে শাপলা যাওয়ার সময় সেই পাতি নেতা শাপলাকে উত্ত্যক্ত করে আর মুকুল সেটা দেখতে পায়, কিন্তু সরাসরি মুকুলের কিছু বলার সাহস ছিল না। অন্যদিকে রুমালি কান্না করছিল আর তার স্বামীর কাছে চিঠি লিখছিল, ৩৭ দিন আগে শেষবারের মতো আপনার সাথে কথা বলেছিলাম, দোকান থেকেও তো একটা ফোন করা যায়, এখন তো চিঠিরও উত্তর দেন না, 10টা চিঠি লিখলে একটার উত্তর দেন, দয়া করে বলবেন আমার অপরাধটা কি? মুকুল চিঠিটা পড়ছিল আর আনমনা হয়ে কিছু ভাবছিল। তখন রুমে একটা ছেলে আসে। সে বলে সে আজ থেকে এই রুমের খালি সিটে থাকবে। মুকুল যে কবুতরটাকে পেয়েছিল তাকে সুস্থ করে তুলেছে। তখন দেখা যায় একটা কালো বিড়াল কবুতরটাকে দেখছিল। মুকুল অবশ্য বিড়ালটাকে তাড়িয়ে দেয়। তবে শাপলা যে গার্মেন্টসে কাজ করে, একদিন মুকুল সেই গার্মেন্টসের দারোয়ানের পিছু নেয়। গার্মেন্টসের দারোয়ানের নাম ছিল সৈয়দ। সৈয়দ ভাবে যে মুকুল হয়তো একজন ছিনতাইকারী, তাই সে লোকজন ডেকে আচ্ছা মতো মুকুলকে পিটানি দেয়। মুকুল তখন সবাইকে অনুরোধ করে বলে সে কোনো ছিনতাইকারী না, সে শুধু সৈয়দের সাথে একটু কথা বলতে চায়। সৈয়দ তার ভুল বোঝার জন্য অবশ্য ক্ষমাও চায়। মুকুল তাকে বলে সে শাপলাকে খুব পছন্দ করে, তার জন্য সে কিছু চুড়ি কিনেছে, কিন্তু তার সামনে দেওয়ার মতো সাহস তার নেই। সৈয়দ বলে সে যেহেতু তার জন্য মার খেয়েছে তাই সৈয়দ তার এই কাজটা করে দেবে। এদিকে রুমালি সেই চাষি তার বাড়িতে আসে। রুমালি খুব আফসোস করে আর বলে 2 মাস হলো তার স্বামীর সাথে তার কোনো কথা হয়নি। চাষি বলে লক্ষণ তো ভালো লাগছে না, আমাদের পাশের গ্রামের একটা মেয়ে ছিল, তার নাম সকিনা, ওর জামাই ঢাকায় কাজ করতে যায়, 2-3 বছর বেশ ভালোই চলে, তারপর ঢাকায় আরেকটা বিয়ে করে ফেলে আর গ্রামে টাকা পাঠানো বন্ধ করে দেয়, কারোর কোনো খোঁজ খবরও নেয় না। রুমালির স্বামীর সাথেও হয়তো এমনটা হয়েছে। রুমালি তখন ভয় পেয়ে বলে যে না, তার জামাই এমন না, সে কখনোই এমন কাজ করবে না।
অন্যদিকে শাপলা কাজে আসে। তখন সৈয়দ তাকে বলে যে দেখ তো মা, কে যেন তোর নাম করে এটা রেখে গেছে। শাপলা পার্সেলটা হাতে নিয়ে চুড়িগুলো দেখে চমকে যায়। সাথে একটা চিঠিও ছিল, সেখানে লেখা ছিল, আপনাকে অনেক পছন্দ করি, কিন্তু আপনার সামনে দাঁড়ানোর সাহসটা এখনো অর্জন করতে পারি নাই। শাপলার ভালো লাগে, সে চুড়িগুলো নিয়ে চলে যায়। সৈয়দ খুশি হয়ে মুকুলকে খবরটা জানায়। মুকুল তো খুব খুশি হয় এবং সে একটা কাপড়ের দোকানে চলে যায়, কিছু কেনাকাটা করে। তারপর ব্যাগটা নিয়েই রহমান সাহেবের বাসায় যায়। রহমান সাহেব মুকুলকে বলছিল 2-3 দিন পর রাতুলের জন্মদিন, সেদিন সে রাতুলকে সারপ্রাইজ দিবে, তার সব সম্পত্তি সে রাতুলের নামে করে দিবে। মুকুল বাসার সব কাজ শেষ করে বেরিয়ে পড়ে। তখন দেখা যায় রাতুল মুকুলের যাওয়ার জন্য অপেক্ষা করছিল। মুকুল চলে গেলে রাতুল ভেতরে ঢোকে, তার হাতে ছিল একটা গান। এদিকে মুকুল খুশি মনে বাসায় ফিরছিল। তখন তার মনে পড়ে শাপলার জন্য কেনা শাড়ির ব্যাগটা সে রহমান সাহেবের বাড়িতে রেখে এসেছে। তাই সে তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়ে সেই ব্যাগটা নেওয়ার জন্য। সে বাসায় এসে ব্যাগটা নিয়ে বের হচ্ছিল। তখন সে যা দেখে তা পুরো চমকে ওঠে। রহমান সাহেব স্তব্ধ হয়ে বসে আছে, মেঝেতে পড়ে আছে তার ছেলে রাতুলের নিথর দেহ। দুইজন মিলে তাড়াতাড়ি করে রাতুলকে হাসপাতালে নিয়ে যায়। রহমান সাহেব বলে যে সে নিরাপত্তার জন্য একটা গান সবসময় তার কাছে রাখত। অন্ধকারে সে রাতুলকে চিনতে পারেনি, সে ভেবেছিল অন্য কেউ, তাই শুট করে দিয়েছে। রাতুল অবশ্য তার বাবাকে মারতেই বাড়িতে ঢুকেছিল, আর রহমান সাহেব ভুল করে শুট করে দিয়েছিল। সকালবেলা মাহবুব সাহেব ঘুরে ঘুরে গার্মেন্টসে সবার কাজ দেখছিল। সে শাপলার মাথায় হাত রেখে বলে, কেমন আছো মা, সব ঠিকঠাক চলছে তো? কোনো সমস্যা হচ্ছে না তো? যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবা। শাপলা খুশি হয়ে বলে, আপনাকে দেখলে আমার আব্বার কথা মনে পড়ে। শাপলা তখন বের হচ্ছিল। তখন সৈয়দ তাকে ডেকে আরেকটা পার্সেল দেয়, সাথে একটা চিঠি। সেখানে লেখা ছিল, উপহারগুলো গ্রহণ করায় মুকুলের সাহস বৃদ্ধি পাচ্ছে, এবার সে সাহস করে দেখা করবে। শাপলা অবশ্য উপহারটা পেয়ে অনেক খুশি হয়। অন্যদিকে দেখা যায় মুকুল রূপচর্চার কাজে লেগে পড়েছে, কারণ তাকে শাপলার সাথে দেখা করতে হবে। অপরদিকে হাসপাতালে রাতুলের জ্ঞান ফেরে এবং সে তার বাবার কাছে মাপ চায়। তারপরে মুকুল আবারও লুকিয়ে শাপলাকে দেখছিল। ঠিক এই সময় এলাকার সেই পাতি নেতা উপর থেকে শাপলার উপরে ময়লা পানি ফেলে দেয় আর শাপলাকে নিয়ে সবাই মিলে হাসাহাসি করতে থাকে। তখন মুকুল তাড়াতাড়ি করে এক বোতল পানি এনে শাপলাকে দেয়। শাপলা খুবই কান্না করছিল। পরদিন দেখা যায় পুলিশ সেই পাতি নেতাকে ধরে নিয়ে যাচ্ছে, অর্থাৎ শাপলা মাহবুব সাহেবকে বলে দিয়েছে। শাপলা তারপরে মাহবুব সাহেবের বাসায় যায় আর তাকে কৃতজ্ঞতা জানায়। মাহবুব সাহেব বলে, বাবা আর মেয়ের মধ্যে কৃতজ্ঞতা কিসের, তুমি মন দিয়ে কাজ করো। মুকুল আবারও রুমালির চিঠি পড়ছিল। এবার সে রুমালিকে চিঠি লিখতে বসে। রুমালির নামটা লিখে সে কেটে দেয়। কি একটা মনে হয় সে আবার শাপলাকে চিঠি লেখা শুরু করে। পরদিন মুকুল গ্রামে আবার ৮,০০০ টাকা পাঠায়। রুমালি পিয়নকে দেখে খুব খুশি হয়।
পিয়ন রুমালির হাতে শুধু টাকাটাই তুলে দেয়, কোনো চিঠি দেয় না। রুমালি মন খারাপ করে টাকাগুলো ফেলে দেয়। অপরদিকে সৈয়দ শাপলাকে আরও একটা পার্সেল দিয়ে বলে, দেখো তো এটা কে যেন রেখে গেছে। এবার শাপলা বলে, আপনাকে আর অভিনয় করতে হবে না, আমি সব বুঝে গেছি। শাপলা সৈয়দের হাতে একটা চিঠি দিয়ে বলে, ওই লোকটাকে এই চিঠিটা দিয়ে দিবেন। এদিকে মুকুল বাসায় ফিরে একদম চমকে ওঠে, সেই কালো বিড়ালটা তার কবুতরটাকে মেরে ফেলেছে, যেটা দেখে মুকুল একদম কান্না করে দেয়। এ সময় সৈয়দ সেখানে আসে। মুকুলের মন খারাপ দেখে সে বলে একটা সুখবর আছে এবং চিঠিটা মুকুলকে দেয়। মুকুল বিশ্বাসই করতে পারছিল না যে শাপলা তাকে চিঠি দিয়েছে। অন্যদিকে রুমালিকে দেখা যায়, সে ভয়ে ভয়ে তার শাশুড়িকে বলে সে একবার ঢাকা যেতে চায়, সে দেখতে চায় যে তার ছেলে কেমন আছে, কি করছে। এটা শুনে রুমালির শাশুড়ি খুব রেগে যায় আর রুমালিকে অনেক আজে বাজে কথা বলে। তারপরে মুকুল রুমে গিয়ে চিঠিটা পড়তে শুরু করে। সেখানে লেখা ছিল, আপনি কে, কোথায় থাকেন, কি করেন আমি কিছুই জানি না, তবে আপনার চিঠি পড়তে আমার ভালো লাগে আর আপনার সাথে দেখা করতে চাই। আপনার দেওয়া শাড়ি, চুড়ি, কানের দুল পরে আগামীকাল একটা দাওয়াতে যাব। আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ের জন্মদিন। চেয়ারম্যান স্যার আমাকে নিজের মেয়ের মতোই দেখে। আমি চাই আপনিও সেখানে আসবেন। অন্যদিকে রুমালি ঘরে এসে একদম চমকে ওঠে, তার শাশুড়ি আর বেঁচে নেই। সেই পাগলটা বাইরে বসে আছে। রুমালি তার কাছে জানতে চায় সে কি করেছে। রুমালি বাসায় ছিল না। তখন পাগলটা তার শাশুড়ির উপরে বালিশ চাপা দেয় আর সে সেখানেই মারা যায়। শাপলা মুকুলের দেওয়া শাড়ি, চুড়ি, কানের দুল পরে রেডি হয়। একদম পরীর মতো করে সেজে গুজে সে রওনা দেয়। মুকুলও একদম সাহেবের মতো সেজে রওনা দিয়েছে। এ সময় রহমান সাহেব তাকে ফোন দেয়, বলে তার ছেলে রাতুলের ইমার্জেন্সি ব্লাড লাগবে, এখনই তাকে হাসপাতালে যেতে হবে। রুমালির শাশুড়ির শেষ কাজ সম্পূর্ণ হয়েছে। এবার রুমালির আর ঢাকা যেতে কোনো বাধা নেই। সে তার সন্তানকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। মুকুল হাসপাতালে গিয়ে অপেক্ষা করছিল, কিন্তু রহমান সাহেবের কোনো দেখা নেই। সে ফোন করলে মুকুলকে বলে অপেক্ষা করতে, আর অপেক্ষা করে সারাটা দিন মুকুলের হাসপাতালেই কেটে যায়। একসময় সৈয়দ তাকে ফোন করে বলে শাপলামা আর বেঁচে নেই, কে যেন তাকে রেপ করেছিল। মুকুল একদম স্তব্ধ হয়ে যায়। মুকুল সেই নেতাকে গিয়ে ধরে। সে মুকুলকে বলার চেষ্টা করে যে সে কিছু করেনি, সে তো জেলে ছিল, কিন্তু মুকুল তার কোনো কথাই শোনে না। সে খুব জোরে তার গলা চেপে ধরে। তখন সৈয়দ সেখানে এসে মুকুলকে থামায় আর বলে, ওকে ছাড়, ও কিছু করেনি। আমাদের মাহবুব স্যার মিথ্যা বলে শাপলাকে তার বাসায় নিয়ে গিয়েছিল। মাহবুব স্যারই শাপলা সর্বনাশ করেছে। শাপলা তাকে তার বাবার মতোই দেখত। তারপরে পুলিশ মাহবুবকে ধরে নিয়ে যায়। মুকুল শাপলার নিথর দেহ দেখে বাকরুদ্ধ হয়ে যায় এবং সে নিজের কাঁধে শাপলার শেষ বিদায় জানায়। এরপর মুকুল যখন বাসায় ফেরে তখন এই দৃশ্যটা গল্পের মোড় ঘুরিয়ে দেয়।
রুমালি তার ছেলেকে নিয়ে অপেক্ষা করছিল। মুকুল তখন তাকে দেখে চমকে ওঠে। রুমালি মুকুলকে দেখে উঠে আসে আর জিজ্ঞাসা করে, জব্বার এখানে থাকে না? দরজায় তো তালা মারা, ও এখন কই গেছে? মুকুল তখন বলে, ভাবি, জব্বার আপনার ছবি আমারে দেখাইছিল। জব্বার আর আমি একসাথে থাকতাম, ও আমাকে দিয়েই আপনার কাছে চিঠি লেখাতো। গল্পের প্রথম থেকেই আমরা রুমালিকে মুকুলের স্ত্রী মনে করছিলাম, কিন্তু আসলে না, রুমালি হলো জব্বারের স্ত্রী। জব্বার একটা কারখানাতে কাজ করত, সেখানে আগুন লেগে সবকিছু একদম পুড়ে শেষ হয়ে যায়। দাফন করার মতো তার কোনো ছাইও পাওয়া যায়নি। জব্বারের রোজগারেই সংসার চলত। তখন মুকুল বলে, আমি তার দাফন করার মতো কিছুই পাইনি, তাই আপনাদেরকে জানানোর সাহসও করতে পারিনি। তাই আমি নিজের মাসের বেতনের টাকা আপনাদেরকে পাঠিয়েছি। আমার মনে হয়েছিল জব্বারের মৃত্যু সংবাদ শুনলে আপনাদের কলিজা ফেটে যাবে। তখন মুকুলের চাপা কষ্টে বাতাস আরও ভারী হয়ে ওঠে আর একটা স্যাড এন্ডিংয়ের মধ্যে দিয়ে গল্পটা এখানেই শেষ হয়। এখানে অবশ্য একটা মিস্টেরিয়াস ফিল দেওয়ার জন্য সূর্যগ্রহণের সাথে কাকতালীয়ভাবে তিনজন মারা যাওয়ার একটা ঘটনা দেখানো হয়েছে, যেটা প্রথমে রহমান সাহেব বলেছিল ব্রিটেনের রানীর ঘটনা। কিন্তু এই ব্যাপারটা অবশ্য আমার কাছে একদমই ভালো লাগেনি। চন্দ্র সূর্যর কারণে কখনো মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। মানুষের ভাগ্য একমাত্র আল্লাহর হাতে, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর হাতে, মানুষের এতে কোনো হাত নেই। তো ওভারঅল গল্পটা যথেষ্ট ভালো ছিল, আমি রিকমেন্ড করব গল্পটা একবার দেখার, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিও আপাতত এতটুকুই, কথা হবে এর পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.